আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না দেখিলাম তারে সখী, না হইলাম সঞ্চল। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না গেরিলাম তারে সখী, না হইলাম সঞ্চল। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, আজকে আমি সুতপাকে নিয়ে কথা বলতে এসেছি। সুতপার কালকের যে লাস্ট ভিডিওটা এবং তার যে বক্তব্য, বর্তমান যুগে না এই বক্তব্যটা ভীষণভাবে ওতপ্রোতভাবে বাস্তব সত্যি যে কলিযুগ বলে না, ঘোর কলি। আমরা দেখবে কথায় কথায় একটা কথা বলি, ঘোর কলিযুগ, সবকিছু উল্টো। সৎভাবে চলাটা আজকে আজকের দিনে তুমি যদি সৎভাবে চলো, তুমি হবে সব থেকে সমাজের সমাজ বহির্ভূত প্রাণী। মানে সমাজে সংসারে কোনো জায়গায় তোমার কোনো অস্তিত্ব বলে কিছু বস্তু থাকবে না। আজকে দিনের পর দিন দিনের পর দিন দেখেছো একটি মেয়ের উচ্ছৃঙ্খল জীবন আমাদের ওয়াইটির মধ্যে পরিবেশিত হয়েছে। মানে একেবারে বিয়ের আগের থেকে তার উচ্ছৃঙ্খল লাইফ, বিয়ের আগের থেকে তার উচ্ছৃঙ্খল জীবন, তার মা বাবার উচ্ছৃঙ্খল জীবন, তার উচ্ছৃঙ্খল জীবন, এবং সেই উচ্ছৃঙ্খল জীবন থেকে সে একটার পর একটা সম্পর্ক, একটার পর একটা সম্পর্ক, পড়াশোনার ধারপাশ দিয়ে না গিয়ে পড়াশোনা একটা বয়সের পরে বন্ধ করে দিয়ে গেড়ে পাকামি এমন পাকা পেকে একেবারে একটার পর একটা প্রেম করেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখনই প্রেমে আঘাতপ্রাপ্ত হয়েছে, কারো কাছে লাথি খেয়েছে, কেউ বিট্রে করেছে, একটা মানুষকে সামনে পেয়েছে এবং তাকেই এসে তার কাছে এসে মানে হামলে পড়েছে, আবার সেই মানুষটাকে ব্যবহার করেছে। যতদিন তাকে মানে অন্য কোনো আশ্রয় পায়নি, মানে অন্য কোনো আবার ইন্টুকুলুকুলু করার যখন কেউ কেউ পায়নি, তখন আবার তার সঙ্গে বেশ ভালোবাসা ভালোবাসা প্রেম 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 খেলা খেলেছে। খেলতে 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 আবার যখন আবার আরেকজনকে পেয়ে গেছে তখন আবার তার কাছে চলে গেছে। মানে এই যে জিনিসটা দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন চলেছে। আজকে দেখো ওয়াইটির মার্কেটে সেই মেয়েটি সতী নারীর তকমা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন? কেন প্রশ্ন করো কেন যে সতী নারীর তকমা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে? কারণ সে বিয়ের আগে একাধিক প্রেম, বিয়ের পরে স্বামীকে বিয়ে করার পরেও চার চারটে পরকীয়া সম্পর্ক, একটা দুটো না। তার স্বামীর মুখে স্বীকার করা, আমাদের কথা না, তার স্বামী নিজে মুখে বলেছে বিয়ের পরে চার চারটে সম্পর্কে সে জড়িয়েছে এবং এই চার চারটে সম্পর্কে জড়ানোর পরেও সে তারই বেডরুমে তার বয়ফ্রেন্ড, দশ বছরের ছোট বয়ফ্রেন্ডের হাতে সিঁদুর পড়েছে, তার সঙ্গে তারই বেডরুমে যেখানে তার স্বামীর সঙ্গে যেই বেডে সহবাস করে সেই বেডে সেই পুরুষটিকে নিয়ে সহবাস করেছে। তারপরে বিভিন্ন জায়গায় মানে অন্য জায়গায় রুম ভাড়া করে সেখানে পর্যন্ত ফুলশয্যা করে এসছে। তারপরেও সেই মেয়েটি আজকে সতী নারীর তকমা লাগিয়ে ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে এবং প্রত্যেকটা ক্রিয়েটার আজকে ধন্য ধন্য করে তাকে নিয়ে মাথায় তুলে নেচে নেচে তার হয়ে কথা বলে তাকে একেবারে সতী নারীর তকমার স্ট্যাম্প লাগিয়ে দিচ্ছে। কেন? এক, সে বড় ব্লগার, দুই হচ্ছে তার স্বামী তাকে মেনে নিয়েছে। কিন্তু অপোজিটে সুতপা, যে প্রতিদিন টাইম টু টাইম ভিডিও দেওয়া, তিনটে বেলায় তিনটে করে ভিডিও, পাঞ্চুয়ালিটি মেনটেন করে ভিডিও দেওয়া, ঘরের সমস্ত কাজ একা হাতে করা, তার মধ্যেও ব্লগিং চ্যানেল চালানো, তারপরেও ইনস্টা, ফেসবুক, ইউটিউবে রিলস ছাড়া, প্রত্যেকটা জিনিস কিন্তু সে সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে করে যাচ্ছে। আজকে তার শ্বশুরবাড়িতে কিন্তু তার গ্রহণযোগ্যতা তেমনভাবে নেই। অপোজিটে আরেকটা মানুষকে দেখো যে নোংরামির চরম লেভেলে গিয়ে নোংরামি, উচ্ছৃঙ্খলতার চরম লেভেলে গিয়ে উচ্ছৃঙ্খলতা। হ্যাঁ, শ্বশুর বাড়িতে বসে শ্বশুর বাড়িতে বসে শ্বশুর শাশুড়ি মানে পুরো ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে ঘরের একটি housewife তার বরকে পাশে বসিয়ে রেখে অন্য পুরুষের দেওয়া সিঁদুর সে মুছে দিয়েছে বলে তার স্বামীর সামনে বসে বেলেল্লাপানা, লাল জল খেয়ে বেলেল্লাপানা করছে এবং বারবার সিঁদুর পড়া সিঁদুর পড়া বলে যে নোংরামি করেছে, তারপরেও তার শ্বশুর বাড়িতে গ্রহণযোগ্যতা কোথায়? মাথার উপরে তুলে তাকে নাচা হচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ না হলে সত্যি এরকম হয় না। আজকালকার দিনে সততা, অনেস্টির সঙ্গে যারা বাঁচে, সৎ পথে বাঁচবো, সত্যি কথা বলবো, সঠিক পথে থাকবো, সঠিকভাবে জীবনযাপন করব, কারো সঙ্গে নোংরামি করব না, কারো ক্ষতি করব না, নিজের কাউকে ক্ষতির চিন্তাও করব না, কারো ক্ষতিও করব না। যদি তুমি বলে ভেবে থাকো, তাহলে তুমি হচ্ছে পৃথিবীর সব থেকে মানে মূল্যহীন একটি প্রাণী, যাকে সমাজ উঠতে বসতে পারাবে আর ব্যবহার করবে, পারাবে আর ব্যবহার করবে। আজকে প্রেম করলো একজন, পরকীয়া করলো একজন, সহবাস করলো একজন, কিন্তু পরকীয়ার তকমাটা লাগলো কার গায়ে গিয়ে? সুতপার গায়ে গিয়ে। বহু চ্যানেল, প্রায় তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত একই কথা বলে গেছে, সুতপা পরকীয়া রত মা নারী, নোংরা চরিত্র, বদা বেটি, বদ চরিত্র, অসভ্য কুলটা, কুপয়া, মানে কলঙ্কিনী, কত কিছু। সুতপা আমাদের ওয়াইটির দাদার সঙ্গে পরকীয়া করতে চেয়েছে, ওই একটা জায়গা থেকে এসছে, একটা একটা নোংরা মহিলাকে মানে সুতপাকে যেই কথাটা বলেছিল সরলভাবে বিশ্বাস করেছিল। আজকালকার দিনে তুমি সরলভাবে কাউকে বিশ্বাস করবে, দেখবে সেই মানুষটা সবার আগে তোমাকে ব্যবহার করে, তোমাকে তার কাজে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আজকে সরলতার জায়গাটা বোকামিতে এসে পৌঁছেছে। কোনো মানুষ সরল হলে, কোনো মানুষ প্যাচগোছ না বুঝলে তাকে বোকা বলে সম্বোধন করা হয়। শুধু ওয়াইটির জগতে নয়, সংসার জীবনেও তাই। আজকে দায়িত্ব, কর্তব্য সমস্ত কিছু পালন করে তুমি সঠিকভাবে সংসার জীবনে চলো, দেখবে তুমি মূল্যহীন একটা মানুষ। কিন্তু দেখবে সেই সংসারে উচ্ছৃঙ্খলতার সঙ্গে একজন চলছে, তাকে মাথায় তুলে সবাই নাচছে। কেন? কেন? সে কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে তার কাছ থেকে টাকা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো আজকের ডেটে তোমরা যদি দেখো যে ওয়াইটি, পুরো ওয়াইটির জগৎটা যদি দেখো, পুরো ওয়াইটির জগৎটায় আমরা কিছু হাতে গোনা মানুষ সর মানে কি বলবো, ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করে যাচ্ছি, ভিডিওর মাধ্যমে যেটা দেখছি সেটা দেখে ভিডিও করে যাচ্ছি। তার পরিপ্রেক্ষিতে আমরা কি পাচ্ছি? আমরা কোনো ভিউজ পাচ্ছি না, আমরা কোনো সাবস্ক্রাইবার গেইন করতে পারছি না, আমরা দিনের শেষে গিয়ে ইউটিউব থেকে ইনকামের কথা ভুলে যাচ্ছি। অথচ এই ধরনের নোংরা ক্যারেক্টারগুলোকে দেখো, যারা প্রতিদিন এসে সমাজের নোংরামি ছাড়া যাদের চ্যানেল থেকে আর কিচ্ছু প্রমোট হয় না, যাদের চ্যানেল থেকে শিক্ষণীয় কিচ্ছু পাওয়া যায় না, কিন্তু প্রতিদিন তাদের চ্যানেলে গিয়ে দেখো লাখ লাখ ভিউজ, লাখ লাখ মানুষ তাদেরকে দেখছে।
আজকে এই যে পাল পরিবারকে দেখছো তোমরা, একই ঘটনা, দিনের পর দিন নোংরামি, দিনের পর দিন নোংরামি, উচ্ছৃঙ্খল জীবনযাপন। একটা অল্প বয়সী মেয়ে, পড়াশোনার নাম নেই, গন্ধ নেই, সে কি করছে? সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামির পর নোংরামি করে যাচ্ছে। ছোট ছোট ড্রেস পরে মানে অসভ্যের মতন অঙ্গি ভঙ্গি করে ডান্স করা, নেশা করা, সিগারেট খাওয়া, মদ খাওয়া, কোনো কিচ্ছু বাকি নেই। তারা সমাজকে কি শিক্ষা দিচ্ছে আজকে? কিন্তু সেখানে গিয়ে দেখো ভিউজের পর ভিউজ। আজকে সুতপা কোনো মানুষকে এই যে যাদের পাশে দাঁড়িয়ে আজকে জুতোর বাড়িগুলো খেয়েছিল, দিনের পর দিন জুতোর বাড়ি খেয়েছিল। একটা সময় ম্যান্ডি রানীর পুরো comment বক্স অফ ছিল, ম্যান্ডি রানীর ভাগের জুতোর বাড়িগুলো সুতপা খেয়েছে। পুরো ওয়াইটি প্রমাণ করে দিয়েছে ম্যান্ডি নয়, সুতপা পরকিয়া করেছে, সুতপা নোংরা চরিত্রের, সুতপা নোংরামি করছে। এবং যারা এটা প্রমাণ করেছে তারা আজকের ডেটেও আজকের ডেটেও যে মানুষটা অন্য পুরুষের সঙ্গে একাধিক বিয়ের পরে একাধিক পুরুষের সঙ্গে পরকীয়া করেছে, শারীরিক সম্পর্ক করেছে, যে নিজে বলছে আমি একশো বারের উপরে শারীরিক সম্পর্ক করছি নিজের স্বামীকে সামনে বসিয়ে রেখে, সে ধোয়া তুলসী পাতা, সে সতী নারীতে পরিণত হয়েছে, আর সুতপা হয়ে গেছে অসতী নারী। এবং সেখানে দিনের পর দিন ভিউজ, আজকে তারা ভিউজ আর্নিং করছে, তারা ওয়াইটি থেকে মোটা মোটা টাকা ইনকাম করছে এবং সেই টাকার যথেচ্ছচার করছে। অথচ আমরা যারা মানে অত্যন্ত স্ট্রাগল করে স্ট্রাগল করে নিজের পায়ে দাঁড়াতে চাইছি, আমরা নিজেদের প্রয়োজনীয় অর্থটুকু পর্যন্ত এই ওয়াইটি থেকে তুলতে পারছি না। কারণ কি? এই যে এই সব ক্রিয়েটাররা নোংরামিতে পুরো ওয়াইটি ছেয়ে গেছে। এই এইসব নোংরা মানুষগুলোই আবার তোমাকে জ্ঞানের বাণী দিতে আসে। যখন মানে তোমার পেছনে লাগার ইচ্ছা হয়, এই সব নোংরা মানুষগুলোই জ্ঞানের বাণী দিতে আসে। তোমরা দেখেছো রিসেন্ট আমাদের স্যান্ডি বাবুকে বেশ মানে একটা ভিডিও, roasting ভিডিও করেছে, যেখানে সে roast করছে কি অন্য একজন অন্য একজন ক্রিয়েটারকে অন্য একজন ক্রিয়েটারকে roast করছে। এমন roast করেছে, কাকে roast করেছে সেটাই বোঝা যায়নি। আমি তো প্রথমে roasting ভিডিওটা দেখে বিশ্বাস করো ভেবেছিলাম সুতপাকে বলেছে। কেন ভেবেছিলাম তোমাদের বলছি, আমাকে comment বক্সে এসে সবাই লিখলো দিদি ওটা সুতপাকে বলেনি, ওটা আরেকজন ক্রিয়েটারকে বলেছে। সেই ক্রিয়েটার ক্রিয়েটারের ভিডিও আমি খুব কম দেখি, কিন্তু দেখি। এবার সেই দিদিভাইকে যে বলেছে আমি বুঝতে পারিনি, কারণ হচ্ছে ও চুল নিয়ে বেশ একটা মানে ব্যঙ্গাত্মক একটা ব্যাপার করেছে ভিডিওর মধ্যে চুল নিয়ে। তা আমি ভেবেছি সুতপাকে তো প্রত্যেকেই পরচুলা বুড়ি পরচুলা বুড়ি বলে, সুতপার মাথায় কম চুল, হ্যাঁ সেই জন্য সুতপাকেই এটা হয়তো নিয়ে ব্যঙ্গটা করেছে, কারণ ওনার মাথায় যেই ভদ্রমহিলাকে নিয়ে ভিডিওটা করেছেন ওই দিদিভাইয়ের মাথায় তো চুল কম নেই। পরে ওই দিদিভাইয়ের ভিডিও দেখে জানতে পারলাম যে ওই ব্যঙ্গটা করেছে ওর হাজবেন্ডকে।
আজকে ভাবুন ওর মতন, আজকে বলুন তো সে ওর স্বামীকে ব্যঙ্গ করেছে, মানে ওনার হাজবেন্ডের মাথায় নাকি চুল কম, কারণ তার থাইরয়েড আছে এবং থাইরয়েডের জন্য তার চুলটা মানে উঠে গেছে, থাইরয়েড এবং সুগার দুটোই রয়েছে, সেই কারণের জন্য ভদ্রলোকের মাথা থেকে একসময় দেখালো বিয়ের ছবি, মানে বিয়ের না কোনো একটা অনুষ্ঠানের ছবি দেখালো, সে সেখানে ওনাকে দেখলাম বেশ মাথায় চুল ছিল ভদ্রলোকের, তো রিসেন্ট চুলটা তার উঠে গেছে, সেই কারণের জন্য তাকে ব্যঙ্গ করেছে এবং ওই চুল নিয়ে ব্যঙ্গ করার জন্য আমি ভেবেছি ওটা সুতপাকে করেছে, কিন্তু কে ব্যঙ্গ করছে আজকে ভাবুন। যেই পুরুষ মানুষ নিজে একটা মেরুদণ্ডহীন পুরুষ মানুষ, মেরুদণ্ড নেই একটা পুরুষ মানুষ যে পোষ্যতে পরিণত হয়ে যার সংসার জীবন পালন করে যাচ্ছে, কি কারণ কি কারণ দিনের পর দিন বউ একাধিক পুরুষ নিয়ে বেলেলাপানা চালাচ্ছে এবং স্বামীর কাছে এসে ঘরের মধ্যে শেল্টার নিচ্ছে, আর স্বামী তাকে শুধুমাত্র তার ইনকাম খাবে বলে, শুধুমাত্র তার পয়সায় চলবে বলে সে কি করছে, সেই বউকে বরণ করে ঘরে তুলছে এবং আদিক্ষেতা মারাচ্ছে, যেখানে বিশ্বাস নেই। আজকে বউ যদি ঘরে, স্ত্রী যদি ঘরে দরজা বন্ধ করে থাকে, বউ হাজবেন্ড বাইরে পাইচারি করে গালিগালাজ করতে থাকে, কারণ তার মনে হয় বউ ঘরের ভেতরে দরজা বন্ধ করে কিছু করছে। তাহলে ভাবুন তো আজকে এদের জীবনটা কোথায় এসে দাঁড়িয়েছে। অথচ সেই সব মানুষরা এসে ওয়াইটিতে ব্যঙ্গ করছে যে কেউ কত ওয়াইটিতে টিচার, ডাক্তার, উকিলরা সব ঘুরে বেড়াচ্ছে। কেন ব্যঙ্গ করতে পারছে বলুন তো আজকে? কেন ব্যঙ্গ করতে পারছে? কারণ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাকরির অবস্থা খুব খারাপ, খুব খারাপ। বেঙ্গলি মিডিয়াম থেকে পাশ করা M A pass, B A pass ছেলেমেয়েরা না ঘরে ঘরে বসে রয়েছে, তাদের চাকরি নেই, তাদের চাকরি নেই। এসএসসিতে যারা সেই সময় চাকরি পেয়েছে পেয়েছে, তারপরে তো এসএসসি বন্ধই হয়ে গেল এবং এসএসসিতে পরবর্তীকালে আবার বিএড যোগ হলো যে বিএড না হলে এসএসসি দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে যারা হ্যাঁ সুতপার মতন মানে রয়েছেন আর কি, তারা সেই সময় কিন্তু চাকরিটা পায়নি। আজকে সেই কারণের জন্য তাদেরকে ওয়াইটিতে এসে তাদের যোগ্যতাকে, তাদের মানে ডিগ্রিকে কি বলা হয়, অশিক্ষিত ডিগ্রিধারী বলা হয়, অশিক্ষিত ডিগ্রিধারী বলা হয়। অথচ এইসব মহিলাদের, এইসব পুরুষদেরকে মাথায় তুলে নাচা হয় এবং তাদের প্রশংসা করা হয়, বলা হয় ও দারুণ দিয়েছো, একদম জায়গা মতন দিয়েছো পুরো। যেসব মানুষরা সমাজে পাতে নেওয়ার যোগ্য না, যাদের জীবন উচ্ছৃঙ্খলাতে দিয়ে শুরু এবং উচ্ছৃঙ্খলাতে গিয়ে শেষ। আজকে কলিযুগে, ঘোর কলিতে যারা যত বেশি উচ্ছৃঙ্খল তাদের সাকসেস তত বেশি। আমাদের মতন সাদামাটা জীবন, সততার জীবন এবং সঠিক পথে চলা জীবন মানুষ বোধহয় দেখতে ভালোবাসেন না, তাই বোধহয় আমাদের আমাদের চ্যানেলগুলোতে ভিউজ হয় না। আমরা দিনের শেষে পার ডে তিনটে করে দুটো করে ভিডিও দিয়েও আমাদের চ্যানেলের রিচ বাড়াতে পারি না।
এবং দিনের শেষে গিয়ে মাসের শেষে প্রতি মাসে যে ইনকামের মানে চেষ্টায় প্রতি মাসে যে আমাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা প্রতি মাসে ইনকাম হবে এবং সেই টাকাটা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ কাজে লাগানো হবে। প্রত্যেকটা মানুষ তো কেউ শখ করে, অনেকে আছেন যে বলেন যে শখ করে ওয়াইটিতে এসছে, কিন্তু সবাই কিন্তু শখ করে ওয়াইটিতে আসে না। অনেক মানুষ আছে প্রয়োজনের তাগিদেই তারা ওয়াইটিতে আসে কাজ করতে, কিন্তু দেখুন তারা কিন্তু আজকে ইনকাম করতে পারছে না। তারা কিন্তু সুস্থভাবে গালিগালাজ না দিয়ে ভদ্রভাবে ভিডিও করছে, তাদের ভিউজ নেই। কিন্তু আজকে ম্যান্ডি এবং চীনা এদের মতন মানুষদের রমরমা চলছে। ম্যান্ডি, চীনা, ওইদিকে হচ্ছে টিপাল পিপাল, এদের মতন মানুষদের ওয়াইটির মধ্যে রাজত্ব চলছে এবং তারাই ইনকাম করে যাচ্ছেন করে যাচ্ছেন করে যাচ্ছেন, দুই হাতে ইনকাম করছেন। একটা চ্যানেল বন্ধ করে দিচ্ছে, আরেকটা চ্যানেল রাতারাতি গড় করে এক লাখ কমপ্লিট। কি দেখতে যাচ্ছে মানুষ? কি দেখতে যাচ্ছে? নোংরামি, কাদা ছোড়াছুড়ি, পরিবারে পরিবারে ঝগড়া, গালিগালাজ, খিস্তাখিস্তি। মা ওই সে ক্যামেরা খুলে মেয়ে বলছে বাবা আমাকে ভোগ করতে চায়, বাবা বলছেন মেয়ে দিনে তিন প্যাকেট চার প্যাকেট সিগারেট খায়, ইসে লাল জল খেয়ে পড়ে থাকে, নেশা করে ঘরের মধ্যে, এবং একাধিক পুরুষের সঙ্গে অমুক করে তমুক করে। এগুলো শুনতে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে এবং গিয়ে দেখছে। তো সেই কারণের জন্যই সেই কারণের জন্যই আজকে ম্যান্ডি রানীদের মতন মানুষদের দহরম মহরম চলছে ওয়াইটিতে। আজকে বলুন তো সত্যি এইসব মানুষগুলো প্রকৃত যদি জায়গা মতন গিয়ে একটা মানে যাদের মানে ক লিখতে গিয়ে কলম ভেঙে যায়, তারা আজকে ওয়াইটি থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে। আর যারা প্রকৃত যোগ্য, যারা রুচিশীলভাবে ভিডিও করে যাচ্ছেন, তারা আজকে ভিউজ পাচ্ছেন না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কালকে সুতপার যে আক্ষেপটা, একদম বাস্তব আক্ষেপ, যে পাই টু পাই পাঞ্চুয়ালিটি মেনটেন করে আমরা কি পাচ্ছি, কি পাচ্ছি? প্রতিদিন নিয়ম বেসিসে একটার পর একটা ভিডিও দিয়ে যাচ্ছি, ভিউজ কত, ভিউজ কোথায় এসে দাঁড়িয়েছে? সুতপার তো তাও চার হাজার পাঁচ হাজার ভিউজ, আমাদের মতন ক্রিয়েটারদের ভাবুন তো দুশো তিনশো দুশো তিনশো পার ভিডিওতে তিন মাস চার মাস পাঁচ মাস পরে গিয়ে এক একটা মানে পেমেন্ট। অথচ আমরা কিন্তু এখানে এসে ওই যে কেউ একটা মানে কারো রিলস ছেড়ে দিল, কেউ রিলস করছে কারো চ্যানেলে, কেউ একটা রিলস করেছে কোনো গানের উপরে, সেই রিলসটা ছেড়ে দিয়ে এইরকম করে পুরো চ্যানেল পুরো মানে ভিডিওটা দশ মিনিট পনেরো মিনিট এইভাবে কাটিয়ে দিই না। কিন্তু আজকে তারা এক একজন কেউ লাখ, এক লাখ, কেউ তিন লাখ, কেউ দুই লাখ, কেউ ষাট হাজার, কেউ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার গেন করে বসে রয়েছে।
এবং শুধু তারা নয়, তাদের ফ্যামিলি মেম্বারদেরও মানে চ্যানেল খুলে দিচ্ছে এবং রাতারাতি তাদের চ্যানেলও মনিটাইজ হয়ে যাচ্ছে। তিন দিন চার দিনের মধ্যে চ্যানেল মনিটাইজ হয়ে যাচ্ছে। ভাবুন তো, আর আমাদের মতন মানুষরা আমাদের মতন মানুষরা পরিশ্রমের পর পরিশ্রম, পরিশ্রমের পর পরিশ্রম করে ভিউজ গেন করা হয় না। অনেক সময় এমনও শুনতে হয়, কি কাজ করো এত সারাদিন নেটের পেছনে টাকা দিয়ে এই দিয়ে ওই দিয়ে কি কাজ করো, এই কাজটা করে কি হয়? তাই দিনের শেষে গিয়ে এটাই বলতে ইচ্ছা করে, ঘোর কলিযুগ। যত নোংরামি, যারা যত নোংরামি করছে তত তারা পয়সা ইনকাম করছে। আর যেসব মানুষরা নোংরামি করতে পারছে না, অজ্জাতি করতে পারছে না, বজ্জাতি করতে পারছে না, সৎভাবে ভিডিও করছে, কখনো তাদের চরিত্রে কালিমার চরিত্রকে কালিমা লিপ্ত করা হচ্ছে, কখনো তাদেরকে বেশ্যালয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কখনো তাদেরকে বারবনিতা বলা হচ্ছে। আজকে এই চ্যানেলটা, এই যে স্যান্ডি এবং ম্যান্ডি, এ মানে বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে মানে হাত ধুয়ে সুতপার পেছনে পড়ে গেছে। এখন জানি না যে ইচ্ছাকৃত এরা সুতপার পেছনে পোক করছে কিনা পোক করছে কিনা যে সুতপাকে আবার উত্তেজিত করে আরও একটা আইনি বড় ধরনের হুড়কো ঢোকানোর জন্য, একটা হুড়কো অলরেডি ঢুকিয়েছে, আবার ঢোকানোর জন্য। কারণ এর আগে কিন্তু সুতপা এদেরকে নিয়ে ভিডিও করছিল না, দীর্ঘদিন সুতপার পেছনে মানে সুতপা এদেরকে নিয়ে বেশ কিছুদিন কয়েক মাস কোনো ভিডিও করেনি। সেই সময় আমাদের এই স্যান্ডি বাবু প্রথমে ম্যান্ডি বাবুর ম্যান্ডির একটা কমিউনিটি পোস্ট যে বেশ কিছু ক্রিয়েটারের সম ক্রিয়েটারের বিরুদ্ধে ওরা এবার লিগাল স্টেপ নিচ্ছে, সেই কথাটা শুনে সুতপা যখন মানে ম্যান্ডিকে ফোন করেছে এবং ফোন ব্লক ছিল, তখন বাধ্য হয়ে সুতপা কি করেছিল, স্যান্ডিকে মানে কল করেছিল, কল ধরেনি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল এবং সেই মেসেজে করেছিল এবং সেই মেসেজটা করাতে সে একটা পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও করে সুতপাকে যাচ্ছে তাইভাবে অপমান তো করেছিল এবং বলেছিল তুমি আমাকে ফোন করবে না, মেসেজ করবে না, তোমার ঘেন্না লাগে, মানে এমন একটা ভাব যেন সুতপা ওর সঙ্গে শুনতে চেয়েছে। এবং পরবর্তীকালে এই নোংরামিটা করার জন্য পরবর্তীকালে আমরা দেখেছি যে সুতপাকে প্রত্যেকটা ক্রিয়েটার বলতে চেষ্টা করেছে যে সুতপার চুলকানি ছিল, তাই জন্যই তাই জন্যই ম্যান্ডি স্যান্ডির সঙ্গে সুতপাকে একটা প্রেম প্রেম খেলা খেলতে বলেছিল, প্রেম করতে বলেছিল, কারণ সুতপার চুলকানি ছিল। ঘোর কলি না হলে এরকম হয় না। আজকে সেই চ্যানেলটা আবার সুতপার পেছনে হাত ধুয়ে পড়েছে, কারণ সুতপা কিন্তু বেশ কিছুদিন ধরে এদেরকে নিয়ে ভিডিও করছে না। এবং আমি সুতপাকে মানে সুতপা কালকের ভিডিওতে বলে দিয়েছে যে এখন পোক করে পোক করে সেই রকম একেবারে মারাত্মক লেভেলে সুতপাকে পোক না করলে সুতপা আর এদের নিয়ে ভিডিও করবে না। তো এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।